আসসালামু আলাইকুম, আমার নাম দুদু মিয়া। এটা মেরা দেয় বাজার, এটা না হলে 20 বছর। এটা মমিন সিং থেকে আসে, সিরাজগঞ্জ থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে। এটা লোক আছে, জায়গায় জায়গায় লোক আছে, ওরা ওদের জায়গা থেকে কিনে এই জায়গায় পাঠায়। না, আমরা কি ঠিক হিসেবে কিনি, পিস হিসেবে। আমরা কেজি টেজি ওই জায়গায় বুঝি না। গেরস্ত নিয়ে এসে একটা করে নিয়ে এসে ওই একটা করে দাম করে কিনে কিনে নিয়ে এই জায়গায় পাঠিয়ে। এখন ছোটো ছোটো দাম, বড়োর বড় দাম। এখন এই খাসিটা দেখা যাইতেছে চোখের মাপে কিনে নিয়ে আসতেছি যে 10 কেজি গোছ হবে, 10,000 টাকাতে কিনে আনতেছি। এই জায়গায় 11,000 বিক্রি করতে, এই সিস্টেম। না, ওরা দিয়ে যায় না, ওই টাকা আছে, টাকাই সে একাই মাল আছে। ধরেন 150, 80, 70, মানে যে হাটে যেভাবে আমদানি হয় সেইভাবে কিনে তাকে পাঠায় দেয়। ছোটো গাড়ি আসে, বড় গাড়ি আসে। সকাল 7টায় থেকে রাত 10টা। বেশি ছাগল নিতে চাইলে আগে আপনার যোগাযোগ করতে হবে যে আমি 10টা কি 15টা খাসি নিবো, তাহলে আর আসবেন, এসে বললে আর আমরা মাল নিয়ে আসবো, আপনি এসে যেটা যেটা চয়েস হবে নিয়ে নেবেন। হ্যাঁ, কেজি হিসেবে নিতে পারবেন, আপনি পিস হিসেবে নিতে পারবেন। কেজি হিসাবে নিলে আর আপনি ওই জায়গায় যাবেন, আমাদের ঘরে জবাই কইরা আপনি চামড়া ভুড়ি বাদ দিয়ে কেজি হিসেবে মাপ দিয়ে দিয়ে দেবেন। আর যদি খালি গোস নেন তাহলে খালি গোস দিয়ে দিব, মাথা কলিজা বাদ দিয়ে দিয়ে দিব। 1100 পুরাটাই নিলে আপনার আসবে 1000। হ্যাঁ, শুধু মাংস 1100। আর চামড়া ভুড়ি বাদ দেওয়া যদি নেন মাথা সহকারে তাহলে 1000 টাকা। ওই ক্ষেত্রে আপনি আস্তা খাসি কিনে নেবেন, আর নয়তো কেজি হিসেবে কিনে নেবেন যে আমি 10টা খাসি 200 কেজি গোস, তাহলে আপনি 1100 টাকা কেজি আমরা বাসায় নিয়ে কেটে দিব। ওদের কাটার মজুরি দেওয়া লাগে, দুটো লোক যাবো, ওদের কাটার মজুরি দেওয়া লাগে। কাটার মজুরি আপনার 2000 3000 এরকম, যেহেতু খাসি বেশি। হ্যাঁ, সামনে কোরবানি আছে, কোরবানির উপলক্ষে তো আমরা কোনোখানে যাই না, আমরা ঘরেই থাকি। একটা খাসি নিয়ে আসলে আরে কেটে দিব 500, 700, 1000 এইভাবে নিবে, আর বেশি নেবে না। এখন পর্যন্ত বেচা কেনা আরম্ভ হয় নাই, এখন কেবা হবে বলা যেতেছে না, যেহেতু এই জায়গায় আর বাজার থাকবে না, হাট নাই। এবার এই হাট নাই কে এখন কেবা হবে বলা যাবে না। বাজার বাড়তে আমরা নিতেও পারে কাস্টমার, নাও পারে, মানে কাস্টমার দিয়ে হলো কথা। এটা বাসাওয়ালারা ওদের অসুবিধা, এই জন্য বাসাওয়ালারা হাট লাগতে দিবে না। কেস হয়েছে, কেসে মনে হয় বাসাওয়ালারাই ডিগলার ভাই। এটা হাট গেছে আপনার হলে ইয়ে আমুলিয়া, হ্যাঁ, ওখানে গরু বসছে, খাসি বসছে, মাংস পানি দেওয়া যাবে না, দিয়ে 1 কেজি গোস আপনাকে বেশি পাইনি দিয়ে আমার লাভ কি? ওগুলো আমরা করি না। অনেকে মেলা কিছু করে, অনেকে মেলা কিছু করে, আমরা ওগুলো করি না। এখানে আমাদের 20-25 টাকার দিন বিক্রি হয়, প্রতিদিন 20, 25, 30 এইরকম বিক্রি হয়। ডেলি বেশি, ডেলি হিসাব শেষ। এখন আমাদের একটা খাসির উপরে 500 টাকা লাভ হয়েছে, আর বেশি আমরা লাভ করি না। এখন সব জিনিসের দাম বাড়তি। এখন একটা আপনি এক যদি কয় যে 1200 টাকা দেন 1 কেজি গোস নেন, আপনি তো নেবেন না। সবাই যদি 1100 বেচা, আমারও 1100 বেচা লাগে। এগুলো চামড়া তো বিক্রি হয় না, 20 টাকা পিস চামড়া, আর মাথা তো ইয়ে 200 250 এরকম বিক্রি করে দেয়। এই জায়গায় আমরা বিক্রি করি। যেটা যে সময় আপনি কেজি হিসেবে নিয়ে নেবেন, এই যে মাথা কলিজা তো আপনারই, ওটা আমার না। আর যখন আপনি খালি গোস নেবেন ওই সময় মাথা কলিজা আমাদের, হ্যাঁ, সব মালিকের। আপনি খাসিটা আস্তা কিনে নিছেন, সব কিছু আপনি বললেন যে আমি এটা এটা নেবো না, ওটা ফেরত আসবে, ওটা নাই। আর যদি আপনি খালি নিয়ে গোস নেন, সলিড গোস নেবেন, আপনি গোসের সাথে কথা, আপনার গোস খালি মাপ দিয়ে দিয়ে দিন। বরকি খাসি চেনা যাবে আলাদা, আমরা করতে পারবো। ওটা খাসি চিহ্নই আছে আলাদা, আর বরকির তো চিহ্ন নাই, বরকি চিহ্ন নাই, ওটা কীভাবে চিহ্ন দেওয়া হবে? আর খাসির যেটা, সেটা খাসির চিহ্নই আছে। হ্যাঁ, সব সময় যেমন বাজার ওইভাবেই চলে। বেচা কেনা এই বছর কম, এখন সামনে কে পাবো বলা যেতেছে যে আজকের দিনে একটা খাসি বেচি, একবার বেচা কিনি নাই, এটা না বেচলেই চলে। হ্যাঁ, কোরবানির জন্য। এখানে আসলে হারে তো আমরা সলিডভাবেই দিয়ে দিব, কারণ আপনি খাসি নেবেন ভালো খাসি দিব, গোস নেবেন আপনি ভালো গোসই দিব, আপনি জানি ঠকা নাও হয়। হ্যাঁ, ওজনে কারেক্ট, মিটারে তুলে দেবো, মিটারে আপনার কথা শুনবো না, আমার কথা শুনবো না, মিটারের কথা মিটার করবো, মিটারে আপনি দেখেও নিয়ে যাবেন।